গুড আফটারনুন সবাইকে, bong girl soupali চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো, আর আমার মতন জাস্ট ফাটাফাটি এবং পজিটিভ আছো। ঘড়িতে এখন প্রায় 12টা 10। আজকে বৃহস্পতিবার। আজকে আমার পুজো নেই, মাই পুজো করবে, আর আমি এদিকে মা রান্নাই করেছে, আজকে আমি কিছুই করিনি। আজকে ছেলেকে স্কুলেও পাঠাইনি, কারণ কালকেই বলছিলাম যে ছেলের শরীরটা একটু খারাপ আছে, গলাটা ধরে আছে। তাছাড়া 22 তারিখে পরীক্ষা শুরু হচ্ছে, 22 তারিখে পরীক্ষা বলতে 22 তারিখে শুধু ওরালটা আছে। আর আপাতত এই ছেলে এখন বসে, পরীক্ষা থাকলে কী হবে, টিভি দেখে যাচ্ছে, এন্তা টিভি দেখে যাচ্ছে, ফোন ঘেঁটে যাচ্ছে। যাই হোক, যতটুকু পড়ার ও তো পড়েইছে। আর আজকে ওয়েদারটা একটু ভালো, মানে বৃষ্টিটা নেই, হালকা রোদ্দুর উঠছে। সত্যি টানা বৃষ্টি সত্যি আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল জামা কাপড়ও শুকোচ্ছিল না। আজকে একটুখানি বৃষ্টিটা ধরেছে, তবে মেঘলা আছে, মাঝে মাঝে রোদ্দুর উঠছে, আবার মাঝে মাঝে মেঘলাও করছে। তবে আজকে বৃষ্টিটা নেই বলে একটু শান্তি পেয়েছি। ব্যাস, একটু পরে আবার খাওয়া দাওয়া আছে, চান আছে। তোমাদের সাথে আজকে সারা দিন থাকবো, কথা বলবো, আনন্দ করব, আর প্রত্যেক দিন তোমাদের সাথে ডেলি ভ্লগটা দেওয়া শেয়ার করব। আর একদিনকে আমি আমার রুম ট্যুরটাও তোমাদের সাথে শেয়ার করব একটু একটু করে। আপাতত খাওয়া দাওয়া করবো। আর আজকে কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, মানে মা কি রান্না করেছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, ঠিক আছে? আজকে রান্না হয়েছে দেখো ডিমের ঝোল, এই যে মাই রান্না করেছে। এই যে এখানে ভাত আছে হাঁড়িতে, আর এখানে একটু সকালবেলা আজকে ব্রেকফাস্ট হয়েছিল ঘুগনি, আর এটাই সম্ভবত মনে একটা পরোটা আছে, হ্যাঁ একটা পরোটা আছে। ব্যাস আজকে এই রান্না হয়েছে, কারণ আজকে বেশি রান্না বান্না হয়নি, ঠিক আছে। আর এখন আপাতত টুকটাক কাজ চলছে ঘরের, সেই কাজগুলো সারতে সারতে তোমাদের সাথে আমি গল্প করব। তো রান্না বান্না তো মাই সব করে রেখে গেছে, আমি এখানে একটা শুধু বেসিনে কড়া পড়ে আছে, কড়াটা মাজবো। আর কুচকাচ এমনি যা কাজ আছে মা সবই করে রেখেই গেছে, যা বাসন টাসন কিছুই নেই, মা সব ধোয়াও হয়ে গেছে, ইভেন গ্যাস পর্যন্ত মায়ের মোছা হয়ে গেছে। আজকে আমি আর করিনি, আজকে আমার একটু কাজ ছিল সকাল থেকে অ্যাকচুয়ালি, সেই কারণে আমি একটু বেরিয়েও ছিলাম, তো কাজ ছিল বলে বেরিয়েছিলাম। আপাতত ঘরের কাজগুলো কমপ্লিট করতে হবে যেগুলো বাকি আছে আধা, তো সেই কাজগুলো করব, করে স্নান করব, তারপর খাওয়া দাওয়া, তারপর পরবর্তী কাজ। অ্যাকচুয়ালি দেখো, যাক বাবা, একটা ভালো খবর কি বলো তো, দেখো বাইরে রোদ্দুর উঠেছে, যে কি শান্তি পেলাম, জামা কাপড়গুলো অ্যাটলিস্ট শুকোবে। অ্যাকচুয়ালি জামা কাপড়গুলো না শুকোলেও কিন্তু খুব সমস্যা হচ্ছিলো, এত বৃষ্টি এত বৃষ্টি, বৃষ্টিটাই নেওয়া যাচ্ছিল না অ্যাকচুয়ালি। তো এটা একটা ফ্রেশে যে কি বাইরে রোদ্দুর উঠেছে, দেখো পুরো পুজো পুজো রোদ্দুর। আর পুজো দেখতে গেলে আর কটা দিনই বা বাকি আছে, দেখতে দেখতে হয়তো আজকে হয়ে গেল জুলাই, অগস্ট, মানে শ্রাবণ ভাদ্র, কালকে তো শ্রাবণ মাস পড়েই যাচ্ছে। আর কারা কারা কি শ্রাবণ মাসে শিবের মাথায় 4 দিনে মানে 4টে সোমবারই জল দাও, আমাকে কিন্তু জানাবে।
আমি চেষ্টা করবো শ্রাবণ মাসে 4টা সোমবারই জল দেওয়ার। তারপর তো ভাদ্র মাস, তারপর আবার তো চলবেই, একটার পর একটা চলবেই। আমি আমার এই পুরোনো ঘরটাতে এলাম। এখন বাজে ঘড়িতে কটা? 6:10। Good evening. আর সকাল থেকে আর ব্লগ করা হয়নি, সেই দুপুরবেলা জয়টুকু ব্লগ করেছিলাম। সন্ধে হয়ে গেছে, আকাশটা পরিষ্কার। সন্ধেবেলা এখন চা বিস্কিট খাওয়া হবে, এরপর সমস্ত কিছু একটার পর একটা কাজ হবে। আর আমার ছেলে এই যে এইখানে দাঁত বার করে আছে, আর মা ওখানে কাজ করে যাচ্ছে মায়ের মতো। আমার ছেলে এখন দাঁত বার করে আছে, এক্ষুনি পড়াতে আসবে, পড়ানো আছে আজকে আবার, আজকে পড়ানো আছে। আর আর কি, দেখো ওয়েদারটা আস্তে আস্তে কি ভালো লাগছে। সামনে দুর্গাপুজো আসছে তো বোঝা যাচ্ছে। আর হিসেব মতো দেখতে গেলে কিন্তু এটা ধরো জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, দুর্গাপুজোটা এবারে যেন বড্ড তাড়াতাড়ি পড়ে যাচ্ছে। এ লাগছে। আর এই যে সিরিয়াল চলছে, যেটা সব বাড়িতেই সন্ধেবেলা চলে, আমাদেরও চলে সন্ধেবেলা, সব বাড়িতেই সন্ধেবেলা সিরিয়ালটা চলে। আর আজকে বিকেলবেলা আবার রান্না হবে। আপাতত দেখি কি করা যায়। পেয়েছি পেয়ারা। তো ওই তো পেয়ারাটা খাবো। আমি পেয়ারাটা খেতে যেয়ে এই ঘরে ঢুকলাম, এই যে দুজনে মিলে রয়েছে, ঠাকুমা আর নাতি, ঘুর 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 করছে দুজনে। পেয়ারাটা এখন খেয়ে নিই। অনেকে বলতে পারে সন্ধ্যে 6টার সময় কেন পেয়ারা খাচ্ছ, কী করবো, খিদে পেলে খেতে ইচ্ছে করে। একটা পেয়ারা একটা আপেলের কাজ করে হয়তো জানো। সেরকম। আর বলতে পারো যে ছেলের সামনে পেয়ারা খাচ্ছ, আমার ছেলে কোনো ফল খায় না, কোনো ফলই আমার ছেলে খায় না। অনেক বাচ্চা আঙুর খায়, আপেল খায়, আমার ছেলে কোনো ফলই খায় না, কলা পর্যন্ত খায় না। তো ও শুধু জল খায়।
আমি জল খাচ্ছি,
ওকে চা বিস্কিট দাও, দুধ কমপ্ল্যানও অত ভালোবাসে না, চা বিস্কুট খেতে বেশি ভালোবাসে। এবার অনেকে বলতে পারো যে ছোটোবেলায় কি তাহলে তুমি ফল খাওয়াতেই পারতে না? একদমই না। ছোটোবেলায় ফল খেত, যত বড় হয়েছে তত বাঁদর হয়েছে, এবং তারপর আর ফল খাওয়াটাই ছেড়ে দিয়েছে। এদিকে ফ্রুটি খায়, এদিকে ম্যাঙ্গো খায় না, জানি না কেন। আমি অনেকের কাছ থেকেই শুনেছি এবং ডাক্তারও বলেছে যে অনেক বাচ্চাই আছে যারা ফলটা ভালোবাসে না। তাই আমি আর জোর করি না। ওর আদার্স যা প্রোটিন খাবার সেগুলো তোকে দেওয়াই হয়, দুধ বলো, ছানা বলো বা কমপ্ল্যান বলো, যেগুলো দরকার সেগুলো টুকটাক আমি ওকে দিই। ডিম তো দিই, হাই প্রোটিন, সোয়াবিন দিই। আজকে রাত্রিবেলাও সোয়াবিনই খাবে। তো এই আবার চা করব, তারপর রুটি তরকারি হবে, ব্যাস চলছে। দিন একটার পর একটা পার হয়ে যায়, আমাদেরও পার হয়ে যাচ্ছে।
এই মা বলে এই কারেন্টের ওখানে হাত।
দেখো সন্ধেবেলা টুকটাক বই গোছাতে হবে, এই যে বইয়ের অবস্থা, বইগুলো গুছিয়ে রাখতে হবে, সেগুলোই করব। আর এদিকে সিরিয়ালও চলছে, সিরিয়াল দেখতে দেখতেই করবো। এই যে মা এখানে সিরিয়াল দেখেই যাচ্ছে। সন্ধে মোটামুটি 5:30 থেকে 7টা অবধি সিরিয়াল চলে। এই আমি জানি সব বাড়িতেই চলে, শুধু আমার বাড়ি বলে নয়। আর যে ড্রেসিং টেবিলের জায়গাটাকেও একটু পরিষ্কার করতে হবে, অনেকদিন পরিষ্কার করা হয়নি। তো একদিন তোমাদেরকে ড্রেসিং টেবিলের সমস্ত জিনিসগুলো দেখাবো, ইচ্ছা আছে। দেখো মেয়েদের সাজটা একটা আলাদা জিনিস, মেয়েরা সাজতে ভালোবাসে। মেয়েরা যখন সাজে না, একটা খুব শৌখিনভাবে যারা সাজতে ভালোবাসে। আমি সাজতে ভালোবাসি, কিন্তু আমি সাজতে পারি না, সত্যি আমি সাজতে পারি না। আমি সেজে আসি, নিজে সাজতে একদমই পারি না। আমি শাড়ি পর্যন্ত ভালো করে মানে বলাটা উচিত না, কারণ আমি নিজে শাড়িও ভালো করে পরতে পারি না। কিন্তু চুড়িদার বলো এগুলো পারি। সাজতে আমি পারি বলতে আমি হ্যাঁ জাস্ট ওই চুল বাঁধা, লিপস্টিক, কাজল, নেল পলিশ বা ফেস পাউডার, ফাউন্ডেশন এগুলো তো সবাই পারে। এগুলো তো মানে ছোটো ছোটো বাচ্চারাও এখন পারে, সেটা না। মানে আমি হয়তো ছোটো বাচ্চাদের থেকেও কম পারি, মানে ওরা এখন যা শিখে গেছে সাজগোজে। আমার কাছে প্রচুর সাজার জিনিস আছে, কিন্তু আমি সত্যিই সাজতে পারি না, এটা একটাই। আর ওই যে পড়তে বলা হয়েছে, কিন্তু আদৌ কিন্তু ও পড়ছে না। ওই যে ঠাকুমার সাথে ওই যে ওখানে চুপটি করে বসে আছে। আর এই যে ওপরে জি বাংলায় তুই আমার হিরো সিরিয়ালটা চলছে, সেটাই দেখছে। তো রান্না করব আজকে। এই যে বরমশাইয়েরও অনেক দেরি হবে ফিরতে বলে দিল, হয়তো উবার বাইকে ফিরতে হবে বলল। তো রান্না বান্না করে আজকে একটা সত্যি ওয়েব সিরিজ দেখবো, কারণ যদি রাত্রির হয় ফিরতে তো আজকে একটা ওয়েব সিরিজ দেখবো, দেখার ইচ্ছা আছে। আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব।
কিন্তু কেউ ওনাকে ছেড়ে দেবে?
তো আজকে রাত্রিবেলা রান্না হয়েছে এই যে
এইটা স্যার আসলে না একটা ছক ছিল পুলিশকে ধোকা দেওয়ার জন্য।
রুটি, সয়াবিন আলুর তরকারি আর পেঁয়াজ। আমার ছেলেও খেতে বসেছে, এই যে ও আবার সসও নিয়েছে।
একটু হালকা করে না বললে কিন্তু আমি কিছু বুঝতে পারছি না।
আজকে আর রাত্রে সেরকম কোনো রান্না বান্না হয়নি, খেতে বসেছি।
স্যার, সুরেশবাবুকে আসলে কেউ আটকে রাখেনি।
খেয়ে দিয়ে শোয়ার পালা।
সুরেশবাবু নিজের ইচ্ছায় তার সহযোগীদের সাহায্য নিয়ে ফাঁদ বাঁধিয়ে এই চেয়ারে বসেছিলেন।
ভালো হয়েছে রান্না।
তো এই আর টিভিতে এখন হইচইতে তো ওয়েব সিরিজ দেখছি, ওয়েব সিরিজ দেখছি।
আমাদের হিসেব মতো এখন 5000 হচ্ছে গজলাল। এখন গজলাল কি করলো, সুরেশবাবুর কাছ থেকে প্রথমে জেনে নিল যে লকারের চাবি কোথায় থাকে, গিয়ে টাকা বার করে চাবিটা বার করে তো সুরেশবাবু ওখানে বসে রইলেন।
তো চলো, আজকের vlogটা যদি সবার ভালো লেগে থাকে প্লিজ টু লাইক, সাবস্ক্রাইব আর একটা কমেন্ট দেবে,
আর এই যে আটকে রাখা টাকা, এইগুলো একটা অ্যালিবাইয়ের মতো তৈরি করেছিল, হয় আমার কাছে বা হয়তো পুলিশের কাছে।
আর পাশের বেল আইকনটা ক্লিক করে দেবে। চলো টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হবে।
গজলাল জানতো।